তো বন্ধুরা দেখো আবারও আমরা চলে যাচ্ছি পুষ্প মেলায়। এখন তো শুরু হয়ে গেছে, তো এখন যাচ্ছি। এখন সবকিছু দেখা যাবে। আজকে হচ্ছে গিয়ে, কালকে হয়তো শেষ হয়ে যাবে, কালকে 10 তারিখ, কালকে শেষ হয়ে যাবে। আজকে শেষের আগের দিন যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো চলো যাই মেলায়, পুষ্প মেলায়। পুষ্প মেলায় টিকিট কাটবা এখান দিয়ে, লাইন দেখো অনেক লাইন পড়েছে, কতটা লাইন পড়েছে দেখো। আমি দাঁড়াচ্ছি।
এটা হচ্ছে টিকিটের লাইন। এখানে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, ও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। কি বলবো বলো, আমাকে দাঁড় করিয়ে রেখে ও দেখছে এদিক সেদিক। দেখো সামনে ক্যামেরা অন করেছে, ও লজ্জা পেয়ে গেছে, আমিও লজ্জা পেয়ে গেছি। অবশ্য আশেপাশে সবাই দেখছিল আমাদেরকে, আমি কারণ ক্যামেরা অন করেছিলাম। আর এই দেখো লাইনে এবার ও দাঁড়িয়ে পড়েছে, কারণ ও টিকিটটা কাটবে। অবশ্য এখানে এসে জানতে পারি যে হচ্ছে গিয়ে মেলা আরও দুদিন বেড়ে গেছে। 10 তারিখ শেষ হবার কথা ছিল, 11-12 তারিখ অবধি মেলা হবে। তো এবার দেখো কিন্তু টিকিটটা কেটে নিচ্ছে টাকাটা দিয়ে। আর এই কাকুটা আমাকে বলছিল যে মনা আমাকে কেস টেস খাইয়ে দিস না, এখন ভিডিও করছে। আমি বলছি না না কেন কেস খাওয়াতে যাবো। এই দেখো আমরা কিন্তু ঢুকে যাচ্ছি আস্তে আস্তে লাইনের ভেতরের দিকে। তো আর ভেতরে গিয়ে দেখি আমার বোন কিন্তু দাঁড়িয়ে আছে অলরেডি। আমার বোন এসেছিলো মেলায়। আর ওই দেখো দেখতে পাচ্ছ আমার বোন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ও আগে থেকেই চলে এসেছিলো। আর আমার একটু লেট হয়ে গেছে, কারণ ও বামনগাছি থেকে এসেছে, আর আমি তো আমাদের বাড়ি মধ্যমগ্রাম থেকে এসেছি, কাছাকাছি একদম। ও আর ওর বর চলে এসেছে। আর এই দেখো আমার বোন, এই যে আমার বোনের বর। এবার সবাই মিলে আমরা ঢুকে যাবো। তো ও থাকবে না, ও এক্ষুনি চলে যাবে, আবার ও আমাদের জন্য ওয়েট করছিল। আর এই দেখো মেলাটা কিন্তু অনেক লোক আছে আজকে, আগের দিন কিন্তু পুরো ফাঁকা ছিল। আর এই দেখো অনেক ফুল, অনেক অনেক, কি ভালো যে লাগছে, মানে এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, এত ফুল, এত সুন্দর। আর সবাই ফটো তুলতেই ব্যস্ত, সবাই ফটো তুলবে না, এত সুন্দর ফুল, ফটো না তুলে কেউ কি থাকতে পারে? এটাই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। ওর জন্য হচ্ছে কি সবাই ফটো তুলে রেখে দিচ্ছে, আবার নাহলে একটা বছর পর আবার দেখা যাবে। আর এদিকে বড় বড় জিনিস এবছর না সেরকম সেরকম কিচ্ছুই আসেনি, অন্যবার আরো ভালো ভালো জিনিস আনে, মানে এই ফলের দিক দিয়ে, সবজির দিক দিয়ে অনেক কিছু আনে। দেখো এবছর সেরকম একটা কিছুই নেই, যারা গেছো জানো তারা বুঝতেই পারবে, কারণ এবছর সেরকম কিছু ছিল না। এ দেখো কয়েক ব্রকলি আছে, ব্রকলি তো তোমরা সবাই চেনো, আর কিছু বলার নেই। আর এদিকে লঙ্কা আছে, মানে খুবই সামান্য পরিমাণে কিছু গাছ এনেছিল, সবজির গাছ। তো অন্য অন্য দিন এবার মানে অন্য অন্য সময় অনেক গাছ থাকে, আর এবছরটা ফুল গাছও ছিল অনেকটাই বেশি। ফুল গাছ যেরকম থাকে সেরকমই আছে। আর মানে কি বলবো তোমাদেরকে, দেখো এতটা সুন্দর লাগছে। আর আমি একটু যেই দাঁড়াবো একটু ফটো তুলতে, কেউ না কেউ এসে ফটো মাঝখানে ঢুকে যাচ্ছে, আমি আর ফটো তুলতেও পারছি না। তো যাই হোক, চলো ওদিকে যাই আস্তে আস্তে। আমি এদিকে ফুল টুল দেখছিলাম, বেশ ভালো লাগছিল। দেখো থোকা থোকা গোলাপ ফুলগুলো, মনে হচ্ছে দেখলেই ছিঁড়ে নি, কিন্তু ছেঁড়া যাবে না, একদমই হাত ধোয়া যাবে না এখানে। আর ফুল কিন্তু গাছেই বেশি ভালো লাগে, ওটাই হচ্ছে বেশি সৌন্দর্য। তুলে নিলে কিন্তু তার সৌন্দর্য একদমই থাকে না। গাড়ি যাচ্ছে, প্রচণ্ড আওয়াজও হচ্ছে। দেখো প্রচুর কিন্তু লোক আছে এখানে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর, এগুলো হয়তো ডালিম ফুল হবে হয়তো, আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলো, আমি সঠিক ফুলের নামই জানি না। আর এদিকে দেখো সারি সারি হচ্ছে গিয়ে গাঁদা ফুল, প্রচুর গাঁদা ফুল আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি হাঁটতেই থাকছি আর ও আমার ভিডিও করে দিচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল এই জায়গাটা এসে। আমি এখানে প্রত্যেকটা বছর আসি, আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো অনেক ধরনের ক্যাকটাস আছে, এ দেখো আবার ফুল। তো এখানে কিন্তু ফাংশানও হচ্ছিল, প্রত্যেক কটা দিন হচ্ছে গিয়ে ফাংশান হয়েছে, অনেকেই এসেছে। আর গায়করা মানে যারা ওই হিন্দিতে সারেগামাপা আছে তারা গান করতে এসেছিল। অনেকের নাম জানি না, আবার অনেকের একটু একটু জানি। তো উদিত নারায়ণ যেমন দিতিপ্রিয়া না কি একটা নাম, যাই হোক। তো আমি কিন্তু এবার এদিক থেকে এসে এবার এদিকে ফাংশানের দিকে চলে আসলাম, ফাংশান দেখবো তাই জন্য। তো এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো। যে দেখো এখানে অনেক ধরনের জিনিস বসেছে, আর এবার হচ্ছে কি অন্য রকমই বসেছে, অন্যদিকে হচ্ছে কি খাবারের স্টল বসেছে। হ্যাঁ, এইখানে নানান ধরনের যারা বুটিকের কোনো কাজ বাজ করে তাদেরও জিনিসপত্র নিয়ে এরা বসে পড়েছে। আর এখানে দেখো ফাংশন শুরু হবে, তো চলো তোমরা ফাংশনটা একটু দেখতে থাকো।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না।
তো এবার দেখো আমরা ফাংশন টাংশন দেখে এদিকে খাবারের স্টলের দিকে চলে এসেছি। আমরা দেখতে এসেছিলাম কি কি বসেছে, কারণ আমরা এখান থেকে খাবো না, আমরা বাইরে থেকে কিছু খাবো। হ্যাঁ, ওর জন্য আমরা এখানে দেখতে এসেছি যে এবার প্রথমবার দেখলাম যে এরকম খাবারের স্টল বসেছে ভেতর দিকে। অবশ্য লোকেরা খুব সুন্দরভাবে আনন্দ করে ফাংশন দেখবে আর খাবে, ওর জন্য এগুলো করেছে। বেশ ভালো সিস্টেমটা করেছে, আমার বেশ ভালো লাগলো জিনিসটা দেখে। তো এবার দেখো আমরা বাইরে বেরিয়ে কিন্তু ঘুগনি খেয়ে নেবো। এই কাকুটা হচ্ছে আমাদের পাড়ারই একজন, মানে আমাদের পাড়ার প্রতিবেশী বলতে পারো। তো এনার কাছ থেকে ঘুগনি আমরা নিয়ে নিচ্ছি। এনার ঘুগনিটা আমার ভীষণ ভালো লাগে, উনি ভীষণ ভালো বানায় আর ওনার কাছে প্রচুর সেল হয়, আমার ভীষণ ভালো লাগে ওর জন্যই। তো এই কাকাটাকে বললাম একটু ঝাল টাল দিয়ে দিতে, তো পরে আবার লঙ্কা নিয়ে খেয়ে নেবো। তো ঘুগনিটা ভীষণ ভালো ছিল, ওর জন্য পরে আমরা হচ্ছে গিয়ে আবার ট্রাই করলাম। এইটা হচ্ছে দেখো পাপড়ি চাট। তো এইটা তো আরও সুন্দর ছিল খেতে, আমার ভীষণ ভালো লেগেছে, মানে আমার এখন দেখে আবার খেতে ইচ্ছে করছে। হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। তোমরা আমার মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারবে কতটা সুন্দর হয়েছে। শুধু আমি পাপড়িটা একটুখানি খেয়ে দেখবো, ভিতর দই টই লাগানো ছিল, এটাই কতটা সুন্দর লাগছিল খেতে, মানে খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখো তোমরা বুঝতেই পেরেছো কতটা ভালো হয়েছে। এরপরে আমরা কিন্তু এটা খেয়ে দিয়ে হ্যাঁ আবার হচ্ছে গিয়ে চলে এসেছি পিঠে খেতে। এখানে পিঠেরও বসেছিল, মানে এখন খাবো না পিঠে তা তো হতেই পারে না, তার জন্য এখান থেকে আমরা পিঠে খেয়ে নিচ্ছি। আর শুধু আমি একাই খাই, আমার বর আমার থেকে একটু একটু খায়, ও বাইরের জিনিস বলতে গেলে খুব কমই খায়। তাও ঘুগনিটা খেয়েছিল, পাপড়ি চাটটাও একটু কম খেয়েছিল, আর আমি হচ্ছে গিয়ে বেশি খাই, আমি খেতে এত ভালোবাসি, তার জন্য আমি সবসময় যেন বেশি বেশিই খাই। আর ওখান থেকে যে বেরিয়ে চলে যাচ্ছি আমরা আমাদের গাড়ি নিয়ে, দু চাকার গাড়ি। পরে দেখা হবে বন্ধুরা।